ইব্রাহিম আলাইহিস সালাম তিনি স্বপ্নে দেখছেন যে তিনি তিনার প্রিয় বস্তুটাকে কোরবানি করছেন। তো এইভাবে তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনার পুত্র সন্তানকে কোরবানি করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। অনেক লম্বা ইতিহাস, লম্বা কাহিনী, সংক্ষিপ্ত ভাবে বলি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কি করলেন? তিনার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার জন্য প্রস্তুত নিয়ে নিলেন এবং তেনার স্ত্রী হাজেরাকে বললেন যে আমার পুত্র সন্তানকে, আমার পুত্র ইসমাইলকে তুমি রেডি করে দাও যে আমি ওকে বেড়াতে নিয়ে যাব, ঘুরতে নিয়ে যাব ভালো জায়গায়। তো তিনার স্ত্রী ভালো গোসল দিয়ে দিচ্ছেন এবং উত্তম পোশাক পরিয়ে দিলেন। হযরত ইসমাইলকে নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। যেতে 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 রাস্তাতে ইসমাইলকে শয়তানে ধোঁকা দিচ্ছিল। ইসমাইল আলাইহিস সালামকে শয়তানে ধোঁকা দিচ্ছে যে তোমার পিতা তোমাকে বেড়াতে নিয়ে যাচ্ছে না, ঘুরতে নিয়ে যাচ্ছে না, তোমাকে নিয়ে যাচ্ছে জবাহ করতে, তোমাকে নিয়ে যাচ্ছে জবাহ করার জন্য। তো হযরতে ইসমাইল আলাইহিস সালাম তিনি শয়তানকে দূর দূর করে তাড়িয়ে দিলেন এবং বললেন, আমার পিতা যদি আমাকে কোরবানি করে আর এটা যদি রবের হুকুম হয়, আল্লাহর হুকুম হয়, তাহলে আমি বিনা দ্বিধায় মেনে নেব। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে যখন জবাহ করার জন্য প্রস্তুত হয়ে গেলেন, রেডি হয়ে গেলেন, হযরত ইসমাইল আলাইহিস সালাম তিনি বললেন, আব্বাজান, আপনি আমাকে সবরকারীদের মধ্যে পাবেন, যে আমি ইনশাআল্লাহ সবর করব, তবে আপনি আমাকে জবাহ করার পূর্বে আপনার চোখে রুমাল বেঁধে নেন। তার কারণ যদি আপনি জবাহ করার সময় আপনার দৃষ্টিটা যদি আমার দিকে পড়ে যায় আর আপনার যদি মায়া লেগে যায়, তাহলে হয়তো আপনি আর আমাকে কোরবানি করতে পারবেন না। অতএব আপনি চোখে রুমাল বেঁধে নেন, হয়তো আমি কষ্ট পাবো, আমি কান্না করব, সেই কান্না তো আপনি দেখতে পাবেন না। আপনি আল্লাহর হুকুমে আপনি আমার গলায় ছুরি চালিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমাকে সবরকারীদের মধ্যে পাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কি করলেন? চোখের মধ্যে রুমাল বেঁধে নিলেন এবং গলা গর্দানে ছুরি চালিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিবরাইল, তুমি জান্নাত থেকে দুম্বা নিয়ে যাও, জলদি জলদি করে চলে যাও, তার কারণ আমার ইব্রাহিম পরীক্ষায় পাশ করেছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে দুম্বা নিয়ে আসলেন, ইসমাইল আলাইহিস সালামকে হটিয়ে দিয়ে ওই জায়গায় দুম জান্নাতি দুম্বা রেখে দেওয়া হলো এবং সেই জায়গায় দুম্বাটা জবাহ হয়ে যায়। তো সেইখান থেকে এই কোরবানি এসেছে। কোরবানি আমলটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত পছন্দ হয়েছে, এত পছন্দনীয় হয়েছে যে তারপর থেকে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত হিসাবে সমস্ত উম্মতরা কি করছেন? কোরবানি করে গিয়েছেন। আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে আমাদের কোরবানির দিন, কোরবানি ঈদের দিন। আর আমরা জানি যে কোরবানি ঈদের কোরবানির অনেক ফজিলত রয়েছে। হযরত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তিনারা জিজ্ঞাসা করলেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি কোরবানি করি তাহলে আমাদের লাভ কি হবে, আমাদের উপকার কি হবে, আমাদের ফায়দা কি হবে? হযরত আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে তোমরা যদি কোরবানি করো তাহলে তোমাদের লাভ বা তোমাদের সওয়াব হবে। একটা কোরবানি জানোয়ারের গায়ে যত পশম আছে প্রত্যেকটা পশমের বিনিময়ে এক একটা করে নেকি তোমাদের আমলনামায় লিখে দেওয়া হবে। জোরে বলে সুবহানাল্লাহ। এক একটা পশমের বিনিময়ে একটি করে নেকি লিখে দেওয়া হবে। তাহলে আমাদের ধারণা করা যায় যে একটা জানোয়ারের গায়ে, একটা ছাগলের গায়ে, যে একটা যদি একটা ছাগলের গায়ে কত পশম থাকে, একটা ছাগলের গায়ে কত পশম থাকে আমাদের ধারণার বাইরে, আমরা গুণে কখনোই শেষ করতে পারবো না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পরিমাণ সওয়াব দেন।
শীততাপ নিয়ন্ত্রিত M R S Health Care and Diagnostic Centre, Amtala College Road, Nowda, Murshidabad. এখানে উন্নত মানের digital X ray, U S G, pathology এবং ইসিজি করা হয়। এছাড়া এখানে বিভিন্ন রোগের সুচিকিৎসা করতে বহরমপুর এবং কলকাতা থেকে আসছেন অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তারবাবুরা। ফোনেও নাম লেখানো হয়। আমাদের যোগাযোগ করিবার number nine seven three two six zero nine four zero eight অথবা nine seven three two nine five seven eight zero zero.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।